আসসালামু আলাইকুম গাইস, ঘটনা হচ্ছে আমার ফেসবুক আইডিতে একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, আপনারা যদি কেউ কিছু মনে না করেন, সবাই একটু বেশি করে ভালোবাসা দিবেন। আর যদি কেউ কোনো আমার ব্যাপারে অতিষ্ঠ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ক্ষমা করে দিবেন। আমার আইডিটা যেন আমি আবারও ভালোভাবে ফিরে পাই। তো সবাই আপনারা একটু দোয়া করবেন। আর কেউ যদি আমার আইডিতে রিপোর্ট মেরে থাকেন, অবশ্যই রিপোর্টটা তুলে নেবেন প্লিজ ভাইয়া। তার কারণ ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবার ভাই, ঠিক আছে? আপনারা একটু রিপোর্ট যদি কেউ মেরে থাকেন, অবশ্যই দয়া করে রিপোর্টটা তুলে নেবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, নেক্সট টাইমে আমি আশা করি ভুলটা হবে না। তো যেটাই হোক, অনেক কষ্ট করে আমি আইডিটা গড়েছি। আপনারা দয়া করে অবশ্যই যদি কেউ রিপোর্ট মেরে থাকেন, রিপোর্টটা তুলে নেবেন ভাই। আসসালামু আলাইকুম।